বন্ধুরা, তালের সিজন চলে এসছে, সামনেই জন্মাষ্টমীও আছে। তালের বড়া তো অনেকবারই খেয়েছো, একবার তালের পরোটা খেয়ে দেখো, দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আজকে দুটো রেসিপি একসাথেই শেয়ার করছি, তালের পরোটা আর সেই পরোটার সাথে খাওয়ার জন্য তালের ক্ষীর, যে ক্ষীরটা একদম অন্যরকমভাবে আজকে তৈরি করব। তো এখানে দেখো পাকা তাল নিয়ে নিয়েছি। তাল ছাড়িয়ে দু একবার মাটিতে এরকম আছাড় দিলেই তালটা এরকমভাবে অতি সহজেই কিন্তু ছাড়ানো যায়। এইভাবে তালের খোসাটা ছাড়িয়ে নেবার পরে তালের যে আঁটি থাকে সেইগুলোকে এইভাবে বার করে নিয়ে একটু বড় সাইজের তাল ছাঁচা যদি নাও, খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু তাল ছাঁচা যায়। আর বন্ধুরা, তাল যখন ছাঁচবে জলের ব্যবহার একটুও করো না কিন্তু, তাতে কিন্তু তালের স্বাদও নষ্ট হয়ে যায় আর তালের যে শাঁসটা পাওয়া যায় সেটা কিন্তু প্রচণ্ড পাতলা হয়ে যায়। তাই একদম ডাইরেক্ট এইভাবে তাল ছাঁচার মধ্যে দিয়ে তাল ছেঁচে নেবে। তো এই দেখো কত সুন্দর, কত ক্রিমি, কত ঘন তাল এখানে কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি। তো এইভাবে অতি সহজেই বেশ বড় সড়ো তালটাই ছিল, আর মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার তাল ছাঁচা হয়ে গেছিলো। তো এইভাবে দেখো ঝটপট এই তাল কিন্তু ছেঁচে তালের যে পাল্পটা সেটা আমি বার করে নিয়েছি। দেখো কত সুন্দর, কত ঘন তাল এখানে পেয়ে গেছি।
বলে আমি কাউকেই কিছু বলি না।
আর মোটামুটি দেখো তালটা সাদাও হয়ে গেছে। যাই হোক, এরপরে একটি কড়া নিয়ে নেবে, তার মধ্যে এখানে 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, গলে গেছে। 1 চামচ ঘিয়ের মধ্যে প্রায় 1.5 কাপ মতন আমি এখানে ছাঁচা তালটা দিয়ে দিয়েছি। 1.5 কাপ দিয়ে ছোটো চামচের 4 চামচ চিনি দিয়েছি। বেশি চিনির প্রয়োজন নেই, তালটা বেশ একটু মিষ্টি মিষ্টি ছিল, তাই বেশি চিনির প্রয়োজন হবে না এখানে। তো এখানে 4 ছোটো চামচ মানে 4 টি স্পুন এখানে আমি চিনি দিয়েছি। তো তোমরা তালের মিষ্টতা বুঝে চিনিটা ব্যবহার করতে পারো। আর এই তালটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নেবো আমরা। যেহেতু চিনিটা দিয়েছি তাই একটুখানি তালটাকে একটু ঘন করে নিতে হবে আমাদের এইভাবে। তো দেখো মোটামুটি দেখতেই পাচ্ছ এখানে তালটা বেশ ঘন হয়েছে, রংটাও পরিবর্তন হয়ে গেছে, তাতে বুঝবে রেডি হয়ে গেছে। এবার একটি বড় গামলার মধ্যে আমি এখানে প্রায় 2 থেকে 3 কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি। তো যেহেতু পরোটা তৈরি করব তাই 2-3 কাপ ময়দা নিলাম। তার মধ্যে 1 বড় চামচ এখানে গলানো ঘি দিয়ে দিয়েছি। 1 বড় চামচ গলানো ঘি দিয়ে তারপরে ওই যে তালটা একটু ঘন করে রেখেছিলাম সেই তালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে 2 বড় টেবিল স্পুন মতন গুঁড়ো দুধ। তো এখানে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এই আটাটা মাখার জন্য আমি আর হাতটা নোংরা করব না, আমি আগারোর রয়্যাল স্ট্যান্ড মিক্সারটাতেই এই আটাটা মেখে নেবো। দেখো এটা হচ্ছে আটা মাখার অ্যাটাচমেন্টগুলো। এখানে আলাদা আলাদা আরও দুটো অ্যাটাচমেন্টও পাওয়া যায়, ডিম ফ্যাটানো, ক্রিম ফ্যাটানো, তারপরে কেকের মিক্সিং তৈরি করা, কেক ব্যাটার তৈরি করা, এই সমস্ত কিছু কিন্তু অতি সহজেই করা যায়। তো ব্যাস, এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না। এই আটাটা যখন আমরা মাখবো তখন এক ফোঁটাও জল দেবে না, পুরো সম্পূর্ণ তালটা দিয়েই এটা কিন্তু মাখা হবে। তো দেখো এইভাবে ঠিক যে পরিমাণটা আমি বললাম, 2.5 কাপ ময়দা দেবে, 1 কাপ তাল দেবে এখানে, আর 2 চামচ যেটা হচ্ছে তোমরা গুঁড়ো দুধ আর 4 ছোটো চামচ চিনি। এইটুকু দিয়েই এই তাল কিন্তু এই ময়দা কিন্তু অতি সহজেই মাখা যায়। তো দেখো এই অতি সহজেই এই তালের ময়দাটা মাখা হয়ে গেল। তাল দিয়ে কত সুন্দরভাবে এই ময়দা দেখো আমি মেখে নিলাম। তো ব্যাস এইভাবে মেখে নিয়ে এবার যতটা বড় পরোটা তৈরি করতে চাও সেই অনুযায়ী লেচি এখানটা কিন্তু কেটে নেবে। তো দেখো এখানে লেচি তৈরি করা হয়ে গেছে, গোল করে রেখে দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে, যেহেতু ময়দা মাখলে একটু রেস্টে রাখতে হয় তাই একটুখানি এটা রেস্টে রেখে দেবো। ততক্ষণ চলো আমরা তালের ক্ষীরটা তৈরি করে নিই। কড়া পরিষ্কার করে নিয়ে সেই কড়ার মধ্যেই আবার দিয়েছি আমি 1 চামচ ঘি। এখানে 1 চামচ ঘি দিয়ে কিছু ভাঙা কাজু এখানে দিয়ে দিলাম। ভাঙা কাজু দিয়ে কাজুগুলোকে একটুখানি ভেজে নেবো, যতক্ষণ না কাজুগুলো বেশ একটু হালকা লালচে রং ধরে যাচ্ছে। তো এইভাবে খুব হালকা রং যখন এই কাজুর মধ্যে ধরে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেবো এবার তাল। ওই যে তালের শাঁস বার করে রেখেছিলাম, এখানে 1.5 কাপ মতন আমি তালের শাঁস দিয়ে দিলাম। আবার দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার এখানে 2 টেবিল স্পুন মতনই চিনি দিচ্ছি। বেশি চিনি দেবো না, কারণ খুব বেশি মিষ্টি এটা আমি করতে চাই না, যেহেতু তালটা মিষ্টি ছিল তাই সেই রকমভাবেই খুব অল্প চিনি দিয়ে এটাকে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিনিটা যেই গলে যাবে সেই সময় আবার 1.5 চামচ মতন এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। 1.5 চামচ গুঁড়ো দুধ দিয়ে তারপর এটাকে ভালো করে মিশিয়ে একটু ঘন করে নিতে হবে। তবে বন্ধুরা অনেকেই নারকোল দেয়, তালের ক্ষীরে নারকোল দিয়ে থাকে, কিন্তু সবাই তো সবসময় নারকোল পছন্দ করে না। অনেকেরই নারকোল খেলে অ্যাসিডিটি হতে হয় কিংবা সহ্য হয় না নারকোল, তো তারা নাও দিতে পারো। তালের ক্ষীর এইভাবে একদিন যেভাবে আমি দেখালাম এইভাবে তৈরি করে খেয়ে দেখো, দারুণ লাগবে, একটু গ্যাস অম্বলও হবে না, আর তালের ক্ষীর দুর্দান্ত হয় খেতে গুঁড়ো দুধ দিয়ে যদি এইভাবে তৈরি করতে পারো। তো দেখো তালের ক্ষীর আমার রেডি হয়ে গেছে, সরিয়ে নিচ্ছি। একটু ঘন করে নিয়ে নেড়ে চেড়ে নিলেই তালের ক্ষীর ঝটপট রেডি হয়ে যায় আর দুর্দান্ত খেতে লাগে কিন্তু। আর এইবার দেখো পরোটা যেভাবে আমরা বেলে থাকি সেইভাবে পরোটাগুলো আমরা বেলে নিচ্ছি। এইভাবে একসাথে একটা পরোটা অথবা একসাথে 2-3টে পরোটাও তোমরা ভেজে নিতে পারো। আর এখানে ময়দা দিয়ে দিয়ে অথবা তেল দিয়েও তোমরা বেলতে পারো। এইভাবে পরোটাগুলো বেলে নিয়ে আর ঠিক যেভাবে পরোটা আমরা সেঁকে থাকি সেইভাবেই পরোটা সেঁকে নেবো। আর হ্যাঁ, এখানে ব্যবহার করতে পারো সানফ্লাওয়ার অয়েল, সাদা তেল অথবা ঘিয়ের ব্যবহারও করতে পারো। তবে ঘি দিয়ে ভাজলে অনেক বেশি স্বাদ লাগবে এই পরোটা খেতে। আর তবে হ্যাঁ, সাদা সানফ্লাওয়ার অয়েল দিয়ে ভাজলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে তালের পরোটা। সত্যি অসম্ভব সুন্দর হয় তালের পরোটা। একবার তালের ক্ষীর এইভাবে বানিয়ে আর এই তালের পরোটা দিয়ে তালের ক্ষীর খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। সত্যি সত্যি অপূর্ব সুন্দর হয় তালের এই পরোটাগুলো খেতে। তো অবশ্যই ট্রাই করো বন্ধুরা আজকের এই রেসিপিটি এই তালের সিজনে, কিংবা জন্মাষ্টমী আসছে ঠাকুরকেও নয় তালের ক্ষীর এইভাবে বানিয়ে দিতেই পারো, আর সঙ্গে ছোট ছোট করে তালের পরোটা বানিয়েও ঠাকুরকে দিতেই পারো।
তো অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি, আর যখন বানাবে তখন তোমাদের কেমন লাগলো সেটি আমাকে এই ভিডিওতে এসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাহলে আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।